বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো শুনলে আপনারই উপকার হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো বিন্দাস থাকতে হবে। মনে রাখবেন, বিধাতা যখন যেটা করেন আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, আপনার জীবনে হয়তো দুঃখ কষ্ট সমস্যা লেগেই আছে, কিন্তু জেনে রাখুন এটা আপনার ভালোর জন্যই বিধাতা করছেন। একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, বাট এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে মন খারাপ করছেন না প্রিয় বন্ধু। দেখুন, আপনার মধ্যে সেই সামর্থ্য ছিল বলে কিন্তু আপনি পরিবারের জন্য করতে পেরেছেন। এমন অনেক মানুষ রয়েছেন যাদের ইচ্ছে আছে কিন্তু সামর্থ্য নেই। ভাবুন না তাদের কথা, বরং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি অপরের জন্য এভাবে ভালো ভালো কাজ করে যেতে পারেন। এর পরের পয়েন্টটা শুনুন মন দিয়ে। আপনার বয়সী বন্ধু বান্ধবদের সাথে একটু বেশি করে মেশার চেষ্টা করুন। এই যে আপনি ভাবছেন না আপনার জীবনে শুধু দুঃখ কষ্ট, না প্রিয় বন্ধু, প্রত্যেক মানুষের জীবনে দুঃখ কষ্ট সমস্যা লেগেই আছে। মানুষের সাথে যত বেশি মিশবেন তত বেশি করে জানতে পারবেন যে আসলে আপনি অনেক সুখী আছেন। অতিরিক্ত আবেগের বশে অতিরিক্ত ভালোবেসে ফেলে কাউকে এমন ধরনের কথা বলবেন না, বাবা তুই আমাকে ছেড়ে যাস না বাবা, বড্ড বেশি ভরসা করি তোকে বাবা, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখব। প্রিয় বন্ধু আমার, এই ধরনের কথা আপনি যাকেই বলবেন সেই দেখবেন একটা সময় আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে। ভরসা রাখুন নিজের কর্মের ওপর, আর ভরসা রাখুন স্বয়ং বিধাতার ওপর। নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন। আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে করুন না। গান শুনতে ভালো লাগে গান শুনুন, খেলা দেখুন, যেখানে ছোট ছোট বাচ্চারা বসে খেলা করছে বসে দেখলেন। ছোট বাচ্চাদের মনে না পাপ থাকে না, তাদের সাথে গল্প করুন, মন ভালো থাকবে। ভাই, মন ভালো থাকলে দেখবেন শরীর ভালো থাকবে, আর শরীর ভালো থাকলে সবকিছুই বিন্দাস লাগবে। এর পরের পয়েন্টটা তো আরো গুরুত্বপূর্ণ, তাহলে প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন। মাঝে মধ্যে একটু সময় সুযোগ পেলে বাড়ির বাইরে থেকে ঘুরে আসুন ভাই, প্রকৃতির সাথে মিশুন। হ্যাঁ, আপনি বলতেই পারেন আমার তো বয়স হয়ে গেছে, তো আমি বাড়ির বাইরে বেরোতে পারি না, আমি কি করে নিজেকে বিন্দাস রাখবো? আরো ভাই, আপনি ঘরের ভেতরে থেকেই সারা বিশ্বটাকে এনজয় করতে পারেন। এখন টিভি রয়েছে, মোবাইল রয়েছে, কোনো কিছু তো অভাব নেই এখন। আপনি বাড়ির মধ্যে বসেই আপনি সারা বিশ্বকে জানতে পারেন। মনটাকে খুশি রাখতে হবে। আর মনে রাখবেন, আপনি আপনার বাড়ির কর্তা, আপনার কথাই হবে শেষ কথা। মনটাকে স্ট্রং রাখবেন। আপনি ভাবছেন আমার তো বয়স হয়ে গেছে, আগের মতো রোজগার নেই। আরে ভাই, বয়স একটা সংখ্যা মাত্র, মনটাই হচ্ছে আসল কথা। মনটাকে স্ট্রং রাখুন তো, দেখবেন আপনি বিন্দাস থাকতে পারবেন। নিজেকে গুরুত্ব দিন। আজ পর্যন্ত আপনি অপরকে গুরুত্ব দিয়ে এসেছেন। না, আমি এটা বলছি না যে আপনি ভুল করেছেন, কিন্তু যে ভুলটা করেছেন সেটা নিজের কথাই ভাবেননি। এবার থেকে, এখন থেকে নিজের কথা ভাবুন, নিজেকেও গুরুত্ব দিন। আপনারও একটা ভালো লাগা আছে, আপনারও একটা পছন্দসই ব্যাপার আছে, সেভাবে চলার চেষ্টা করুন আর মাথা উঁচু করে বাঁচুন। আর শেষে জাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে যে যতটুকু আপনার জন্য করে দিচ্ছে, ছেলে মেয়ে বৌমা প্রতিবেশী আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, যে যতটুকু আপনার জন্য করে দিচ্ছে ভাই তাতেই খুশি থাকুন, thank you জানান, ব্যাস এভাবেই বিন্দাস থাকার চেষ্টা করুন আর বিধাতার উপর ভরসা রাখুন।